আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রাজশাহী ও যশোর এর তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার ছাব্বিশ রবিউস সানি চোদ্দশত সাতচল্লিশ হিজরি, তিন কার্তিক চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু চারটা বিয়াল্লিশ মিনিট, শেষ পাঁচটা ছাপ্পান্ন মিনিট। জোহর শুরু এগারোটা চৌচল্লিশ মিনিট, শেষ তিনটা একান্ন মিনিট। আসর শুরু তিনটা বায়ান্ন মিনিট, শেষ পাঁচটা আঠাইশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা ত্রিশ মিনিট, শেষ ছয়টা তেতাল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা চৌচল্লিশ মিনিট, শেষ চারটা সাতত্রিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা সাতান্ন মিনিট থেকে ছয়টা বারো মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা চোদ্দ মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা একচল্লিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা তেরো মিনিট, শেষ এগারোটা সাতত্রিশ মিনিট, চাশত শুরু ছয়টা তেরো মিনিট, শেষ এগারোটা সাতত্রিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু চারটা চৌত্রিশ মিনিট, শেষ পাঁচটা পঞ্চাশ মিনিট। জোহর শুরু এগারোটা উনচল্লিশ মিনিট, শেষ তিনটা ছেচল্লিশ মিনিট। আসর শুরু তিনটা সাতচল্লিশ মিনিট, শেষ পাঁচটা তেইশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা পঁচিশ মিনিট, শেষ ছয়টা আটত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা উনচল্লিশ মিনিট, শেষ চারটা একত্রিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা একান্ন মিনিট থেকে ছয়টা ছয় মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা তেত্রিশ মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা নয় মিনিট থেকে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা পঁয়ত্রিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা সাত মিনিট, শেষ এগারোটা বত্রিশ মিনিট, চাশত শুরু ছয়টা সাত মিনিট, শেষ এগারোটা বত্রিশ মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি।
আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু চারটা উনপঞ্চাশ মিনিট, শেষ ছয়টা চার মিনিট। জোহর শুরু এগারোটা একান্ন মিনিট, শেষ তিনটা সাতান্ন মিনিট। আসর শুরু তিনটা আটান্ন মিনিট, শেষ পাঁচটা পঁয়ত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা সাতত্রিশ মিনিট, শেষ ছয়টা পঞ্চাশ মিনিট। ঈশা শুরু ছয়টা একান্ন মিনিট, শেষ চারটা পঁয়তাল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা পাঁচ মিনিট থেকে ছয়টা বিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা একুশ মিনিট থেকে পাঁচটা ছয়ত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা আটচল্লিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা একুশ মিনিট, শেষ এগারোটা ছেচল্লিশ মিনিট। চাশত শুরু ছয়টা একুশ মিনিট, শেষ এগারোটা ছেচল্লিশ মিনিট। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু চারটা ছয়ত্রিশ মিনিট, শেষ পাঁচটা বায়ান্ন মিনিট। জোহর শুরু এগারোটা উনচল্লিশ মিনিট, শেষ তিনটা চৌচল্লিশ মিনিট। আসর শুরু তিনটা পঁয়তাল্লিশ মিনিট, শেষ পাঁচটা একুশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা তেইশ মিনিট, শেষ ছয়টা সাঁত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা আটত্রিশ মিনিট, শেষ চারটা বত্রিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা তেপ্পান্ন মিনিট থেকে ছয়টা আট মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা তেত্রিশ মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা সাত মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা পঁয়ত্রিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা নয় মিনিট, শেষ এগারোটা বত্রিশ মিনিট। চাশত শুরু ছয়টা নয় মিনিট, শেষ এগারোটা বত্রিশ মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব যশোর ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ যশোরের ফজরের ওয়াক্ত শুরু চারটা সাতচল্লিশ মিনিট, শেষ ছয়টা এক মিনিট। জোহর শুরু এগারোটা উনপঞ্চাশ মিনিট, শেষ তিনটা ছাপান্ন মিনিট। আসর শুরু তিনটা সাতান্ন মিনিট, শেষ পাঁচটা তেত্রিশ মিনিট। আসর শুরু তিনটা সাতান্ন মিনিট, শেষ পাঁচটা তেত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা পঁয়ত্রিশ মিনিট, শেষ ছয়টা উনপঞ্চাশ মিনিট। ঈশা শুরু ছয়টা পঞ্চাশ মিনিট, শেষ চারটা বিয়াল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা দুই মিনিট থেকে ছয়টা সতেরো মিনিট পর্যন্ত, সূর্যোদয় ছয়টা দুই মিনিট থেকে ছয়টা সতেরো মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা উনিশ মিনিট থেকে পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা ছেচল্লিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা আঠারো মিনিট, শেষ এগারোটা বিয়াল্লিশ মিনিট, চাশত শুরু ছয়টা আঠারো মিনিট, শেষ এগারোটা বিয়াল্লিশ মিনিট। এই ছিল আজকের যশোর ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন, আমিন সুম্মা আমিন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার জন্য দোয়া করার জন্য এবং আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণসমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্ল্যাশ, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন মাজিদা খাতুন, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ আপনাকে দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন রূপালী আক্তার, তিনি আমাদেরকে লাভ রিয়েক্ট দিয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতে সমস্ত কল্যাণসমূহ আপনাকে দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন টিপু সুলতান, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন। আপনাদের সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য।
আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমাদের আপনাদের সাথে একটি কানেকশন তৈরি হয়। আপনারা কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন এবং আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন, ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের যারা ভালো চায় তাদেরকে ভালো রাখুন এবং যারা আমাদের সাথে শত্রুতা পোষণ করে তাদের আক্রমণ থেকে আমাদেরকে হেফাজতে রাখুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।